নমস্কার সকলকে, TRUST চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরা শ্রী শ্রী সঙ্ঘগীতা দ্বিতীয় খণ্ড পাঠ করছিলাম। আজকে সেখান থেকে আপনাদের কাছে তুলে ধরব সঙ্ঘের সুসময় এই পাঠটি। পাঠ শুরুর পূর্বে বলে রাখি, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের অল নোটিফিকেশন বাটনটি প্রেস করে রাখুন, যাতে প্রত্যেকটা ভিডিও ছাড়ার পরেই তৎক্ষণাৎ আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরে সকলকে ভিডিওগুলো শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ঠাকুরের ভাবধারার সাথে জড়িত থাকতে পারে। ধন্যবাদ। পাঠ শুরু করছি। ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। সংঘের সুসময়। বহু পরীক্ষার ভেতর দিয়া সংঘের আজ পরম আনন্দের দিন আসিয়াছে। প্রত্যেক মানুষের জীবনে যেমন এক এক সময় এক একটি অবস্থা আসে, তেমনি প্রত্যেক প্রতিষ্ঠানের জীবনেও এক এক সময় এক একটি শুভ সময় আসে। এই মাঘী পূর্ণিমা হইতে আগামী মাঘী পূর্ণিমা পর্যন্ত সংঘ সন্তানদের একটি পরম শুভ সময়, মহা আনন্দের দিন। এই সময় এক একটি আদেশ পালনের ভেতর দিয়া 50 বৎসরের তপস্যার কাজ হইয়া যাইবে। ঠিক ঠিক ভাবমতো চলিতে পারলে সংঘ সন্তানগণ যে কাজে হাত দিবে তাহাই সিদ্ধ হইবে। যে যেদিকে গতি ফিরাইবে সেই দিকেই অনায়াসে চলিতে পারিবে। যদি তাহারা আগুনকে বলে জল বা জলকে বলে আগুন, তবে তাহাই সত্য হইয়া ফুটিয়া উঠিবে। জগতে এমন কোনো পাপ তাপ মোহমায়া আজ পর্যন্ত সৃষ্টি হয় নাই, যাহা সংঘ সন্তানদের কেশাগ্র স্পর্শ করিতে পারিবে, যতক্ষণ পর্যন্ত তাহারা সংঘনেতার ভাবে ডুবিয়া থাকিতে পারবে। সর্বদা এই স্মৃতি, এই শক্তি হৃদয় জাগিয়া রাখিতে হইবে যে আমি অলৌকিক মহা তপশক্তিশালী সংঘনেতার অন্তরঙ্গ সন্তান। আমি সর্বদা তাহার আদেশ উপদেশ অনুসারে চলিতেছি। সুতরাং যখন যেখানেই যেই কাজ হোক না কেন তাহাতেই জয়ী হইব। আহারে বিহারে প্রতিনিয়ত এই মহাবাণী প্রাণে মনে স্মরণাক্ষরে অঙ্কিত করিয়া রাখিতে হইবে যে যদি কিছু মনন করিতে হয় তবে ওই গুরুমূর্তি মনন করিব, যদি কোনো কিছু শ্রবণ করিতে হয় তবে গুরুর আদেশই শ্রবণ করিব, যদি কোনো কিছুর গুণাগুণ করতে হয় তবে গুরুগানই কীর্তন করিব। বাহিরের শরীরটি সংঘের কাজে পৃথিবীময় ঘুরিয়া বেড়াইবে, কিন্তু মনটি থাকবে এক জায়গায় স্থির, সেই গুরুর চিন্তায় ডুবিয়া। তাহা হইলেই সঙ্গ সন্তানগণ নিশ্চিন্ত মনে নির্ভাবনাতে চলিয়া মহাশান্তিতে কাল কাটাইতে পারিবে। ইতি স্বামী প্রণবানন্দ।
এটি 13/3/36 তারিখে মাঘী পূর্ণিমার পূর্বে সংঘনেতার সংঘ বাজিতপুর সংঘ সন্তানদিগে এই উপদেশ প্রদান করিয়াছিলেন। জনৈক বিশিষ্ট সন্ন্যাসী কর্তৃক অনুলিখিত হয়েছিল। আশা করি আজকের পাঠ আপনাদের ভালো লাগবে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভারত সেবাশ্রম সংঘের জয় হোক, সত্য সনাতন হিন্দু ধর্মের জয় হোক, শ্রী শ্রী গুরু মহারাজের জয় হোক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।